এই মেয়েটি এক অভিশপ্ত ডাইনি। প্রতি রাতে সে বেরিয়ে পড়ে শিকারের খোঁজে। কখনো আস্ত ছাগল, আবার কখনো পাখির তাজা রক্তই তার পিপাসা মেটায়। কিন্তু কেমন হবে যদি এই ডাইনির ভেতরে জেগে ওঠে মানুষের রক্তপানের তীব্র ইচ্ছা? হ্যাঁ, এমনই এক হাড়হিম করা গল্প নিয়ে আজ হাজির হয়েছি। গল্পটা এমন এক মেয়ের যে নিজেও জানে না কখন সে সাধারণ মানুষ থেকে এক রক্তপিপাসু পিশাচে পরিণত হয়েছে। গল্পটি নেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া ভারতীয় সিনেমা সিস্টার মিডনাইট থেকে। সত্যি বলতে সিনেমাটিকে কোনো নির্দিষ্ট জনরায় ফেলা খুব কঠিন, তবে এক কথায় এটি একটি অদ্ভুত সুন্দর এবং অস্বস্তিকর সিনেমা। চলুন আজ নতুন কিছু স্বাদ নেওয়া যাক আর শুরু করা যাক আজকের cinemar golpo. গল্পের পর্দা উঠতেই আমরা দেখি এক নবদম্পতিকে, গোপাল এবং আমাদের গল্পের কেন্দ্রবিন্দু উমা। ছোটবেলা থেকে একই গ্রামে বড় হলেও তাদের বিয়েটা হয়েছে পরিবারের চাপে, ইচ্ছার বিরুদ্ধে। তাই বিয়ের পর তাদের মধ্যে কোনো আনন্দ বা উত্তেজনা নেই, বরং রয়েছে এক জমাট বাঁধা অস্বস্তি। প্রায় চার ঘন্টার ক্লান্তিকর ট্রেন যাত্রা শেষে তারা পৌঁছায় শহরের এক ছোট্ট ভাড়ার ঘরে, যেখানে বিয়ের আগে গোপাল একাই থাকত। ঘরে ঢোকার পর দুজনের মধ্যে নেমে আসে এক অদ্ভুত নিস্তব্ধতা। কেউ কারো সাথে একটি কথাও বলছে না, যেন দুটি অচেনা মানুষ এক ছাদের নিচে থাকতে বাধ্য হয়েছে। কিছুক্ষণ পর উমা যখন শাড়ি বদলানোর জন্য প্রস্তুতি নেয়, গোপাল অস্বস্তি নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। সদ্য বিবাহিত দম্পতির জন্য যা খুবই অস্বাভাবিক। গোপালের এই দূরত্ব বজায় রাখার চেষ্টা উমার মনে এক ধরনের প্রশ্ন আর অপমানের জন্ম দেয়। কিন্তু কেন গোপাল এমন অদ্ভুত আচরণ করছে? এর পেছনের রহস্যটাই বা কী? সেই উত্তর জানতে হলে গল্পের গভীরে ডুব দিতে হবে। কিছুক্ষণ পর উমা পোশাক বদলে বিছানায় এলে গোপাল ঘরে ফিরে আসে, কিন্তু সে উমার পাশে বসার বদলে তাকে বিছানা থেকে উঠে বাইরে যেতে বলে। কারণ হিসাবে জানায় সে নিজেও পোশাক বদলাবে। গোপালের এই আচরণে উমা শুধু অবাকই হয় না, অপমানিতও বোধ করে। ব্যাপারটা তার কাছে ক্রমশই অসহনীয় হয়ে উঠছিল। রাতের আধার যখন আরও গভীর হয়, তারা ঘুমাতে যায়, কিন্তু তখনও গোপাল উমার দিকে পিঠ ফিরিয়ে শুয়ে থাকে, যেন তাদের মধ্যে অদৃশ্য এক দেয়াল তোলা আছে। এই চরম উপেক্ষা উমার সহ্যের বাঁধ ভেঙে দেয়। সে বিরক্ত হয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে এবং রাতের নিস্তব্ধ রাস্তায় একা একা হাঁটতে শুরু করে। চারপাশের পরিবেশ দেখতে দেখতে তার মনে হয় এই একাকিত্বই বুঝি তার পুরনো সঙ্গী। সকাল হয়। রাতের কোনো এক সময় উমা ঘরে ফিরে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু ঘুম ভাঙতেই সে দেখে পাশে গোপাল নেই।
চিন্তিত হয়ে সে দরজা খুলে বাইরে উকি দেয় আর যা দেখে তাতে রীতিমতো চমকে ওঠে। গতরাতে যে রাস্তাটা ছিল জনমানব শূন্য, সকাল হতেই সেখানে মানুষের ভিড়, হইচই আর ব্যস্ততা। আসলে তারা দুজনেই গ্রামের খুব সাধারণ পরিবার থেকে এসেছে। গোপাল শহরে ছোটখাটো কাজ করে কোনো মতে নিজের খরচ চালায় আর বাড়িতে বাবা মাকে টাকা পাঠায়। শহরের এই ঘিঞ্জি বস্তির ছোট্ট ঘরটাই তার একমাত্র আশ্রয়। এই নতুন পরিবেশ, গোপালের অদ্ভুত আচরণ আর নিজের অসহায়ত্ব সবকিছু মিলে উমার দম বন্ধ লাগতে শুরু করে। সে কিছুই মেনে নিতে পারছিল না। আবারও দরজা বন্ধ করে সে খাটের ওপর বসে গোপালের জন্য অপেক্ষা করতে থাকে। গতকাল রাতের লম্বা যাত্রার পর থেকে তার পেটে এক দানাও খাবার পড়েনি। অনেকক্ষণ অপেক্ষা করার পর ক্ষুধার জ্বালায় উমা ফাইনালি ঘর থেকে বের হয়। বাইরে এসে সে দেখতে পায় তাদের মতোই আরও অনেক ছোট ছোট ঘর রাস্তার ধারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তাদের ঘরটিও রাস্তার একদম পাশেই। সকালের এই জনসমুদ্র দেখে উমা বুঝতে পারে শহরের জীবন গ্রামের মতো শান্ত নয়। তার পাশের ঘরে শীতলা নামের এক মহিলা থাকেন, যিনি উমার সাথে আলাপ জমানোর চেষ্টা করেন, কিন্তু উমা কোনো উত্তর না দিয়েই চুপচাপ ঘরের ভিতর ফিরে যায় এবং খাটের ওপর নির্জীবের মতো বসে থাকে। দিন গড়িয়ে রাত নামে। ঘরের বাইরে গোপালের পায়ের আওয়াজ পেতেই উমা বিরক্ত মুখে দরজা খুলতে যায়, কিন্তু দরজা খুলে সে দেখে গোপাল স্বাভাবিক অবস্থায় নেই। টলমলো পায়ে নেশায় চুর হয়ে ফিরেছে সে। উমা কিছু বলতে যাওয়ার আগেই গোপাল সেখানেই বসে ঢলে পড়ে। নিরুপায় হয়ে উমা তার পকেট থেকে অল্প কিছু টাকা বের করে রাতের অন্ধকারে একাই খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। সকালে নেশা কাটলে গোপাল চোখ খুলে দেখে উমা তার সামনে রাগে ফুঁসছে। এতক্ষণের জমানো ক্ষোভ এবার উমার মুখ দিয়ে বেরিয়ে আসে। সে তুমি থেকে সরাসরি তুইতে নেমে আসে। মাথায় কিছু ছিল না তোর? নতুন বউকে একা ফেলে কোথায় গিয়েছিলি? কোনো খবরও নেই। গত চব্বিশ ঘন্টা আমি কিচ্ছু খাইনি, সেই খেয়াল আছে তোর? উমার এই রুদ্রমূর্তি দেখে গোপাল কেমন যেন ভয় পেয়ে যায়। সে তোতলে তোতলে জানায় বন্ধুদের সাথে দেখা করতে গিয়েছিল আর তারাই নাকি নতুন বিয়ের সেলিব্রেশনে জোর করে মদ খাইয়ে দিয়েছে। এরপর আর কথা না বাড়িয়ে সে কাজে যাওয়ার জন্য তৈরি হতে থাকে। যাওয়ার আগে উমা তার কাছে কিছু টাকা চেয়ে নেয়। গোপাল পকেট থেকে অল্প কিছু টাকা বের করে তার হাতে দিয়েই কাজে চলে যায়। হাতে সামান্য কটা টাকা নিয়ে উমা দিশেহারা বোধ করে। কি করবে, কোথায় যাবে, কিছুই মাথায় আসছিল না। কিছুক্ষণ ঘরের ভেতর, কিছুক্ষণ বাইরে, এভাবেই সময় কাটতে থাকে তার। অবশেষে সে বাজার থেকে কিছু সবজি কিনে আনে, কিন্তু রান্না না জানায় সে দ্বিধা নিয়ে পাশের বাড়ির শীতলার কাছে সাহায্য চাইতে যায়। শীতলা তাকে সবজি কাটার জন্য কসাইদের ব্যবহার করা এক ধারালো চাপাতি হাতে ধরিয়ে দেয়। রাতে গোপাল যখন ঘরে ফেরে সে অবাক হয়ে দেখে উমা সারাদিনে কিছুই করেনি। সবজিগুলো তেমনই পড়ে আছে আর উমা সেই ধারালো চাপাতিটা হাতে নিয়ে শূন্য দৃষ্টিতে বসে আছে।
গোপাল দেখে উমা তখনও আটার গোলা হাতে নিয়ে শূন্য দৃষ্টিতে বসে আছে, যেন সে ভাবছে এটা দিয়ে কি করা সম্ভব। সত্যিই বড় অদ্ভুত এক মেয়ে, তাই না? দেখতে থাকুন, এই রহস্যের জটও ধীরে ধীরে খুলবে। সারাদিন পেটে কিছু না পড়ার কারণে উমা একসময় সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। গোপাল বাইরে থেকে খাবার কিনে আনে আর সেভাবেই সে রাতের খাবারের ব্যবস্থা হয়। কিন্তু কোনো কিছুই উমার প্রত্যাশা পূরণ করতে পারছিল না। বিয়ের পর একজন নারী তার স্বামীর কাছে যে ভালোবাসা, যে স্পর্শের আকাঙ্ক্ষা করে, গোপাল তাকে তার কিছুই দিচ্ছিল না। তাই সেই রাতে উমা এক সাহসী পদক্ষেপ নেয়। সে নিজের সমস্ত আবরণ খুলে ফেলে বিছানায় গোপালের জন্য অপেক্ষা করতে থাকে এবং ইশারায় তাকে কাছে ডাকে। কিন্তু গোপাল তার সেই আকুল আহ্বানের জবাবে শুধু তার সাথে হ্যান্ডশেক করেই পাশে ফিরে ঘুমিয়ে পড়ে। এই প্রত্যাখ্যান উমার আত্মসম্মানে এক চরম আঘাত হানে। পরদিন সকালে গোপাল জানতে পারে উমা তার দেওয়া সব টাকা খরচ করে ফেলেছে। এই নিয়ে সে উমাকে কথা শোনাতে শুরু করলে উমা উল্টো তার উপর রেগে ফেটে পড়ে। তার তেজ আর যুক্তির সামনে গোপালের মুখ বন্ধ হয়ে যায়। উমা সাফ জানিয়ে যায়, আমি এ শহরের কিছু চিনি না, সংসার কিভাবে চালাতে হয় তাও জানি না। এরপর গোপাল তাকে খরচের একটি সাপ্তাহিক রুটিন বানিয়ে দেয়। কবে কি কিনতে হবে, কত টাকা খরচ করতে হবে, সব কিছু বুঝিয়ে দেয়। নিরুপায় উমা তখন প্রতিবেশী শীতলার কাছে গিয়ে রান্নাবান্না শিখতে শুরু করে। কয়েকদিন পর উমা প্রথমবার গোপালের জন্য রান্না করে। রাতে সেই খাবার খেয়ে গোপাল তার রান্নার খুব প্রশংসাও করে, কিন্তু এর পরেও তাদের দুজনের আচরণে কোনো পরিবর্তন আসে না। খাবার শেষে তারা ঘন্টার পর ঘন্টা একে অপরের দিকে তাকিয়ে থাকত। কোনো কথা নেই, চেহারায় কোনো অভিব্যক্তি নেই, শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, যেন দুটি পাথরের মূর্তি। কিন্তু সেই রাতের পর যা ঘটল সেটা ছিল আরও অদ্ভুত। সকাল হতেই গোপালের সিদ্ধ পেট খারাপ হয়। বোঝা যায় গতরাতে উমার বানানো খাবারে কোনো বড় সমস্যা ছিল। সপ্তাহের শেষে ছুটির দিনে উমা সুন্দর করে সেজেগুজে তৈরি হয়। তার ইচ্ছা গোপালের সাথে আজ কোথাও ঘুরতে যাবে। গোপাল তাকে বোঝানোর চেষ্টা করে যে সামনের সপ্তাহে একটা বিয়ের দাওয়াত আছে, সেখানেই তারা একসাথে ঘুরতে যাবে। কিন্তু উমার জেদের কাছে গোপালকে হার মানতে হয়। দুজনে একটি বাসে চেপে বসে। প্রায় তেরো ঘন্টার একটি দীর্ঘ আর ক্লান্তিকর যাত্রার পর তারা পৌঁছায় এক সমুদ্র সৈকতে। কিন্তু এটাকে কি আদৌ ঘুরতে যাওয়া বলা যায়? সেখানে পৌঁছেও তারা ঘন্টার পর ঘন্টা এক জায়গায় পাথরের মতো বসে থাকে। না ছিল কোনো কথা, না কোনো ঘোরাঘুরি, শুধু অনন্ত নীরবতা। সময় হলে তারা আবার বাসে চেপে তেরো ঘন্টার যাত্রা শেষে ভোরে বাসায় ফেরে। ঘরে ফিরেই গোপাল হাত মুখ ধুয়ে তড়িঘড়ি করে কাজে বেরিয়ে যায়। আর উমা একা বসে ভাবতে থাকে, এ কেমন জীবন সে পার করছে। তার হাতে থাকা বিয়ের চূড়াগুলো তখন তার কাছে শিকলের মতো মনে হতে থাকে।
তীব্র এক বিতৃষ্ণায় সে ঘর থেকে বেরিয়ে পাশের এক মুচির কাছে যায় এবং তার হাতুড়ি দিয়ে চূড়াগুলো ভেঙে চুরমার করে ফেলে। পরের সপ্তাহে তারা সেই বিয়ের অনুষ্ঠানে যায়। চারদিকে নাচ, গান, আলোর রোশনাই আর নানা পদের খাবার। কিন্তু এই আনন্দ আয়োজনের মাঝেও তাদের দুজনের পৃথিবী ছিল সম্পূর্ণ আলাদা। কোনো কিছুই তাদের স্পর্শ করছিল না, সব কিছুই মনে হচ্ছিল বিবর্ণ আর অর্থহীন। এক সময় এই দমবন্ধ পরিবেশ থেকে মুক্তি পেতে তারা অনুষ্ঠান ছেড়ে বাসায় ফিরে এসে প্রতিদিনের মতোই নিঃশব্দে ঘুমিয়ে পড়ে। কিন্তু পরদিন সকালে ঘটে এক নতুন বিপত্তি। উমা ঘন ঘন বমি করতে শুরু করে, তার শরীর ভীষণ খারাপ হয়ে যায়। অদ্ভুত ব্যাপার হলো, বিয়ে বাড়িতে একই খাবার খেয়েও গোপালের কিছু হয়নি। তাহলে উমার এমন অবস্থা কেন হলো? গোপাল প্রতিদিনের মতো আজও কাজে বেরিয়ে যায় আর উমা ঘরের ভেতর জড় বস্তুর মতো বসে থাকে। কিন্তু হঠাৎ করেই তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসে। সে ঘর থেকে বেরিয়ে উদ্দেশ্যহীনভাবে হাঁটতে হাঁটতে শহরের দিকে চলে যায়। সেখানে এক বড় অ্যাপার্টমেন্টের সামনে সাজানো বাগান থেকে সে ছোট ছোট গাছের টব চুরি করতে শুরু করে। একটার পর একটা টব এনে সে তার ছোট্ট ঘরটা ভরিয়ে ফেলে এবং সেই টবগুলোর মাঝে চুপচাপ বসে থাকে, যেন এই নিষ্প্রাণ গাছগুলোই তার একমাত্র সঙ্গী। সেই টবগুলোর মাঝে বসে উমা কোথা থেকে জোগাড় করা একটা বিড়ি ধরায় এবং আনমনে ধোঁয়া ছাড়তে থাকে। ঠিক এই মুহূর্ত থেকেই তার আচরণে এক আমূল পরিবর্তন আসতে শুরু করে। তার চাল চলন, তার চাহনি, সব কিছুতেই ফুটে ওঠে এক অদ্ভুত উদাসীনতা আর বেপরোয়া ভাব। কিছুক্ষণ পর সে আবার ঘর থেকে বেরিয়ে পড়ে। এবার তার কোনো গন্তব্য নেই, যেদিকে দু চোখ যায় সেদিকেই হাঁটতে থাকে। কখনো রেল স্টেশনের কোলাহলে, কখনো কোনো উঁচু দালানের নিচে, আবার কখনো রাস্তার মাঝখানে, যেন এক পথ হারা আত্মা। এই সময়েই সে মাঝে মাঝে তার কানের ভেতর অদ্ভুত কান্নার আওয়াজ শুনতে পায়, যা তাকে আরও অস্থির করে তোলে। এভাবে ঘুরতে ঘুরতে একদিন সে একটা ট্রাভেল এজেন্সির অফিসে গিয়ে পৌঁছায় এবং সেখানে থাকা সবার কাছে মরিয়া হয়ে কাজ চাইতে শুরু করে। অফিসের একজন তাকে জিজ্ঞেস করে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে পারবে? উমা এক কথায় রাজি হয়ে যায়। সেই রাত থেকে শুরু হয় তার নতুন জীবন। সারা রাত সে একা একা অফিস পরিষ্কার করে। কাজ শেষে ভোরের আলো ফোটার আগে যখন সে বালতি হাতে বাড়ি ফিরছিল, তখন অফিসের বয়স্ক ওয়াচম্যানের সাথে তার দেখা হয়। এতদিন পর এই প্রথম কোনো মানুষ নিজে থেকে তার সাথে কথা বলতে আসে। টুকটাক কথার পর ওয়াচম্যান দয়াপরবশ হয়ে তাকে তার সাইকেলে করে কিছুটা পথ এগিয়ে দেওয়ার প্রস্তাব দেয়। উমাও রাজি হয়ে যায়। দিন গড়াতে থাকে। এর মধ্যে প্রতিবেশী শীতলার সাথে উমার একটা অদ্ভুত সখ্যতা তৈরি হয়। তারা একসাথে সময় কাটায়, কিন্তু তাদের মধ্যে তেমন কোনো কথা হয় না। শীতলা কিছু জিজ্ঞেস করলে উমা শুধু হ্যাঁ বা নাতে উত্তর দেয়। এখন উমার জীবনে মাত্র দুটি কাজ, রাতে অফিস পরিষ্কার করা আর দিনে শীতলার সাথে চুপচাপ বসে থাকা।
একদিন শীতলা তাকে জিজ্ঞেস করে, কি রে, তোর কি শরীর খারাপ? দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছিস, ঠিকমতো খাওয়া দাওয়া হয় না? উমা এর কোনো স্পষ্ট উত্তর দিতে পারে না, শুধু বলে বেশিরভাগ সময় তার পেট খারাপ থাকে, কিন্তু কারণটা সে নিজেও জানে না। এর পাশাপাশি আরও একটি ঘটনা ঘটতে থাকে। উমা যখন তার মহল্লা থেকে বেরিয়ে কাজে যায়, তখন রাস্তার মোড়ে থাকা কিছু তৃতীয় লিঙ্গের মানুষ তার দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেন উমার মধ্যে এমন কিছু দেখতে পায় যা সাধারণ মানুষের চোখে পড়ে না। রাস্তার মোড়ে সেই তৃতীয় লিঙ্গের মানুষেরা উমাকে দেখলেই নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতে শুরু করে। কখনো তার সৌন্দর্যের প্রশংসা করে, আবার কখনো তার রহস্যময়ী চালচলন নিয়ে আলোচনা করে। কিন্তু উমা সবসময় তাদের এড়িয়ে চলে, যেন সে কোনো অদৃশ্য জগতের বাসিন্দা। এরই মধ্যে অফিসের সে বয়স্ক ওয়াচম্যানের সাথে উমার এক নীরব বন্ধুত্ব গড়ে ওঠে। উমার দিন দিন খারাপ হতে থাকা শারীরিক অবস্থা দেখে একদিন ওয়াচম্যান তাকে প্রায় জোর করেই পাশের এক হাসপাতালে চেক আপের জন্য নিয়ে যায়। কিন্তু ডাক্তার জানায় তার শরীরে বিশেষ কোনো সমস্যা নেই, ঠিক মতো খাওয়া দাওয়া করলেই সব ঠিক হয়ে যাবে। ডাক্তারের কথা শুনে উমা যখন বিভ্রান্ত মন নিয়ে বাসায় ফেরে, সে এক অদ্ভুত দৃশ্য দেখে। তার স্বামী গোপাল বিছানায় বসে একা একাই হস্তমৈথুন করছিল। স্ত্রী পাশে থাকা সত্ত্বেও গোপালের এই আচরণ উমার পাতে চরম অপমানজনক মনে হয়। সে কোনো কথা না বলে নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে যায়। তার ভেতরটা যেন পুরোপুরি ভেঙে চুরমার হয়ে যায়। সেই রাতেও সে নিয়ম মতো অফিসে পরিষ্কারের কাজ করতে যায়। কাজ শেষে সে ওয়াচম্যানের সাথে দেখা করতে অফিসের ছাদে ওঠে, কিন্তু আজ তাদের মধ্যে কোনো কথা হয় না। দুজনে সারা রাত পাশাপাশি বসে থাকে, কিন্তু একটি শব্দও বিনিময় করে না, যেন তাদের সমস্ত কথা ফুরিয়ে গেছে। বাসায় ফেরার পথে সে তৃতীয় লিঙ্গের মানুষগুলোর মধ্যে একজন উমার পথ আটকায় এবং তাকে চা খাওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু উমা তাদের সাথে কোনো কথা বলে না। ঠিক সেই মুহূর্তে তার কানে আবারও সেই ভয়ঙ্কর কান্নার আওয়াজগুলো ফিরে আসে, যা তাকে প্রায় পাগল করে তোলে। আর সেদিন থেকেই উমার মধ্যে এক চূড়ান্ত পরিবর্তন ঘটে। তার পাগলামি এমন এক পর্যায়ে পৌঁছায় যা স্বাভাবিক নয়। যে তীব্র গরমে শহরের মানুষ হাঁপিয়ে উঠছে, সেই গরমে উমা মোটা শীতের পোশাক আর কম্বল জড়িয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। গোপালের কথা তো বাদই দিলাম, উমা কোথায় যাচ্ছে, কি করছে তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। সেদিন রাতেও গোপাল মেঝেতে ঘুমিয়েছিল আর উমা বিছানায়, একদম নির্ঘুম। তার চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে। তার ঘুম আসছিল না, কারণ তার ভেতরে অন্য কেউ জেগে উঠেছিল। রাতের নিস্তব্ধতা ভেঙে তার কানে আবারও ফিরে আসে সেই অশুদ্ধ তীক্ষ্ণ আওয়াজ। ঘড়িতে তখন রাত আড়াইটা। শহরের রাজপথ যখন ঘুমে আচ্ছন্ন, উমা তখন মরিয়া হয়ে একজন কানের ডাক্তারের খোঁজে বেরিয়ে পড়ে। ঘুরতে ঘুরতে সে এক কানের ডাক্তারের চেম্বার খুঁজে পায় এবং তাকে ঘুম থেকে তুলে নিজের সমস্যার কথা জানায়।
ডাক্তার তার কান পরীক্ষা করে কিছুই খুঁজে পান না, কোনো পোকামাকড় বা ময়লা কিছুই নেই। তিনি একে শারীরিক দুর্বলতা বা মানসিক ভ্রম বলে উড়িয়ে দেন। কিন্তু উমা জানে এই আওয়াজ কোনো ভ্রম নয়। ডাক্তারের কাছ থেকে ফিরে সে আর বাসায় যায় না, তার বদলে এক অন্ধকার পার্কের প্রবেশপথে সিঁড়িতে গুটিসুটি মেরে ঘুমিয়ে পড়ে। তার এই অবস্থা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছিল সে ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারাচ্ছে। সারা রাত পর ভোরে উমা বাসায় ফেরে, আর সেদিনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। আজ প্রথমবার গোপাল তার জন্য নিজের হাতে খাবার নিয়ে আসে। প্রিয়কুপেশন নিয়ে বলে, এখানে আসার পর থেকে তোমাকে আমি ঠিকমতো খেতে দেখিনি, কোথায় থাকো কি করো আমি তো কিছুই বুঝতে পারছি না। কিন্তু উমা সে খাবারের দিকে ফিরেও তাকায় না, যেন তার ক্ষুধা তৃষ্ণা বলে কিছুই নেই। সে শুধু বলে তার পেট খারাপ, তাই এসব খাবে না। এরপর দুজনে ঘরের বাইরে চুপচাপ বসে থাকে। গোপাল অবাক হয়ে দেখে উমা একজন দক্ষ ধূমপায়ীর মতো অবলীলায় সিগারেট টানছে। হঠাৎই সে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে ওঠে, ওই দেখ, মেঘগুলো আকাশের তারাগুলোকে গিলে খাচ্ছে। তার এই উদ্ভট কথায় গোপাল ভয় পেয়ে যায়, কারণ আকাশে সেরকম কিছুই ছিল না। রাতে উমা যখন অফিসে কাজ করতে যায়, তার শরীর চরম দুর্বল ছিল। কাজ করতে করতেই সে সেখানে জ্ঞান হারায়। কিন্তু কিছুক্ষণ পরই যেন কোনো অদৃশ্য শক্তি তাকে চালাচ্ছে, সে আবার উঠে দাঁড়ায়। জিনিসপত্র গুছিয়ে সে বাড়ির দিকে রওনা হয়, এক জীবন্ত রোবটের মতো। তার ভেতরে থাকা উমা নামের মানুষটা যেন পুরোপুরি মরে গেছে। এখন যা আছে তা শুধু এক রক্তমাংসের খোলস, যার ভেতরে কোনো অনুভূতি নেই, কোনো চিন্তা নেই। সে এখন কেবলই এক শিকারী, যে তার প্রথম শিকারের জন্য প্রস্তুত হচ্ছে। সে এখন কেবল এক রুটিন সর্বস্ব যন্ত্র, যার কোনো নিজস্ব ইচ্ছা নেই। কিন্তু সেদিন বাড়ি ফেরার পথে রাস্তায় একটি ছোট্ট ছাগলের বাচ্চাকে দেখে তার ভেতরে সবকিছু ওলটপালট হয়ে যায়। তার চোখ দুটো জ্বলে ওঠে, শরীরে এক অদ্ভুত শিহরণ খেলে যায়।
উমা নিজের অজান্তেই ছাগলছানাটিকে ধরে এক ছটকায় তার ঘাড় মটকে দেয়। তারপর সে নিচু হয়ে তার তাজা রক্ত চুষে খেতে শুরু করে। এই ভয়ঙ্কর কাজটি সে কোনো স্বাভাবিক চেতনায় করেনি, কারণ রক্তপানের পরমুহূর্তেই তার হুঁশ ফেরে। সে কি করেছে, কেন করেছে কিছুই বুঝতে না পেরে নিজের কৃতকর্মের জন্য আফসোস করতে থাকে। ছোট্ট নিথর দেহটার কাছে ক্ষমা চেয়ে সে তাকে ডাস্টবিনে ফেলে দেয় এবং বাসায় ফিরে আসে। ঘরে ঢুকেই সে এক অদ্ভুত কাজ করে। গোপাল তখন বিছানায় বসেছিল। উমা তার রক্তমাখা মুখ নিয়ে গোপালকে জাপটে ধরে এবং জোর করে এক গভীর চুমু খায়। তারপর কোনো কথা না বলে তার পাশে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে উমা কম্বল জড়িয়ে সেই জায়গাটিতে গিয়ে বসে থাকে যেখানে সে ছাগলছানাটিকে হত্যা করেছিল। সন্ধ্যা নামলে সে বাসায় ফিরে গোপালের রেখে যাওয়া খাবার মুখে দেয়, কিন্তু সাথে সাথেই সব কিছু বমি করে ফেলে দেয়। সে কিছুই বুঝতে পারছিল না তার সাথে এসব কি হচ্ছে।
আর এখানেই আমরা বুঝতে পারি এতদিন কেন উমার পেট খারাপ থাকত। আসলে সে নিজের অজান্তেই হয়তো এরকম আরও অনেক নিরীহ প্রাণীকে হত্যা করে তাদের রক্তপান করেছে। তার শরীর সাধারণ খাবার আর গ্রহণ করতে পারছিল না। কিন্তু এই পুরো বিষয়টি সম্পর্কে উমা ছিল অচেতন। আজই প্রথম সে নিজের এই ভয়ঙ্কর রূপটি স্বচক্ষে দেখল এবং অনুভব করল। সেই রাতেও সে বাইরে বেরিয়ে পড়ে। তার জীবন থেকে ঘুম নামক শব্দটি যেন পুরোপুরি মুছে গেছে। দিনে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো আর রাতে কাজ করা, এই তার জীবন। এদিক ওদিক ঘুরতে ঘুরতে এক ঝোপের মধ্যে সে একটি পাখিকে দেখতে পায়। গত রাতের মতোই তার ভেতরের সেই আদিম সত্তা জেগে ওঠে। সে পাখিটিকে ধরে ফেলে এবং এক ঝটকায় পাখিটির উষ্ণ রক্ত পান করার পর উমার ভেতরের সেই আদিম সত্তা শান্ত হয়, কিন্তু পরক্ষণেই তার মানবিক সত্তা জেগে ওঠে আর সে তীব্র অনুশোচনায় ভুগতে থাকে। পাখিটির মৃতদেহ সে একটি সাদা কাপড়ে জড়িয়ে তার ঘরের ড্রয়ারে লুকিয়ে রাখে, যেন সে তার পাপকে আড়াল করার চেষ্টা করছে। এই অন্ধকার উপাসনা তার নতুন বাস্তবতায় পরিণত হয়। সে আর রাতের অন্ধকারে শিকার করে না। এখন দিন দুপুরে বাজার থেকে জ্যান্ত পোলট্রির মুরগি কিনে আনে। রান্নার বদলে সে সেগুলোর তাজা রক্তপান করে এবং সাদা কাপড়ে মুড়ে ড্রয়ারে রেখে দেয়। দেখতে দেখতে তার ড্রয়ারটি মৃত প্রাণীর এক ভয়ঙ্কর কবরস্থানে পরিণত হয়। একদিন গোপাল ঘরে পচা গন্ধ পেয়ে উমাকে জিজ্ঞেস করে, ঘরে এত দুর্গন্ধ কেন? কিছু পচে যাচ্ছে নাকি? উমা তখন ঘুমের ঘরে অস্পষ্টভাবে উত্তর দেয়, তুমি যাও, আমি দেখছি। গোপাল চলে যাওয়ার পর উমা ঘুম থেকে উঠে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে। তার চোখের সামনে মৃত পাখিগুলো যেন আবার জীবিত হয়ে উঠেছে এবং তাদের ভাঙা ডানা ঝাপটে তার চারপাশে উঠছে। এই বিভ্রম তাকে আরও অস্থির করে তোলে। এতদিন পর গোপাল আর উমার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসে। তাদের মধ্যে সামান্য কথাবার্তা শুরু হয়। গোপাল কাজে গেলে উমা মাঝে মাঝে ফোন করে তার খোঁজ নেয়, কিন্তু তাদের সম্পর্কটা কোনোভাবেই স্বাভাবিক নয়। এরই মধ্যে একদিন ছুটির দিনে গোপালের এক বন্ধু তার স্ত্রীকে নিয়ে বাসায় আসে। অতিথিদের এই স্বাভাবিক উপস্থিতি উমাকে অস্বস্তিতে ফেলে দেয়। সবাই মিলে শহরের কাছের এক সমুদ্র সৈকতে ঘুরতে যায়। সেখানে গোপালের বন্ধুর পোষা কুকুরটিকে দেখে উমার চোখে এক পরিচিত শিকারী ঝলক দেখা যায়। সে কুকুরটিকে বেড়াতে নিয়ে যাওয়ার কথা বলে সবার থেকে আড়ালে নিয়ে যায়। কিছুক্ষণ পর উমা একা ফিরে আসে এবং বরফ শীতল নির্লিপ্ত মুখে জানায় যে কুকুরটা কোথায় যেন পালিয়ে গেছে। তার এই অস্বাভাবিক আচরণে সবাই স্তম্ভিত হয়ে যায়, কিন্তু আমরা দর্শকরা ঠিকই বুঝতে পারি সেই নিরীহ কুকুরটির সাথে কি ঘটেছে।
তবে সেদিনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। সারাদিন একসাথে ঘোরার পর বিয়ের পরেই প্রথম উমা আর গোপালের মধ্যে কিছুটা স্বাভাবিক সুন্দর মুহূর্ত তৈরি হয়। রাতের বেলা স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করার সময় উমা এক হাওয়াই মিঠাইওয়ালাকে দেখে। চিনির তৈরি সেই গোলাপি মেঘের মতো হাওয়াই মিঠাই দেখে তার ভেতরে থাকা পুরনো উমা যেন এক মুহূর্তের জন্য জেগে ওঠে। সে আবদার করে সে ওটা খেতে চায়।
গোপাল তার দিকে তাকিয়ে এক বিরল আন্তরিক হাসি দেয় এবং সেটা কেনার জন্য এগিয়ে যায়। গোপাল যখন চিনির তৈরি সেই গোলাপি মেঘ হাতে নিয়ে ফেরে, তখন রাতের শেষ ট্রেনটি প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে গেছে আর উমা সেখানে নেই। গোপাল ধরে নেয় উমা হয়তো ট্রেনে উঠে পড়েছে। সে পরের ট্রেন ধরে তড়িঘড়ি করে বাসায় ফিরে আসে, কিন্তু সে উমাকে খুঁজে পায় তাদের বাসার ছাদে রাতের অন্ধকারের নিচে চুপচাপ দাঁড়িয়ে আছে। গোপাল তার জন্য আনা হাওয়াই মিঠাইটি এগিয়ে দেয়, তাদের ভেঙে যাওয়া সম্পর্কের মধ্যে এক টুকরো মিষ্টি মুহূর্ত তৈরির আশায়। কিন্তু উমা হাওয়াই মিঠাইটির দিকে একবার তাকায়, তারপর হাত দিয়ে সেটাকে নিচে ফেলে দেয়। সে তার মানবিকতার শেষ চিহ্নটুকুও প্রত্যাখ্যান করল। আর সেই রাতে প্রথমবারের মতো তাদের মধ্যে থাকা সমস্ত অদৃশ্য দেয়াল ভেঙে পড়ে। কিন্তু এটা কোনো সাধারণ মিলন ছিল না, এটা ছিল একই সাথে তীব্র ভালোবাসা আর এক আদিম ক্ষুধার মিশ্রণ। ভোরের আলো যখন ঘরে ঢোকে, উমা ঘুম থেকে জেগে ওঠে এক ভয়ঙ্কর বিভ্রমের মধ্যে। সে দেখে খাটের নিচ থেকে সেই মৃত পাখিগুলো বেরিয়ে আসছে, তাদের ভাঙা ডানা ঝাপটে তার চারপাশে উঠছে। আতঙ্কে সে গোপালকে জাগানোর জন্য ঝাঁকাতে যায়, কিন্তু তার হাত স্পর্শ করার সাথে সাথেই উমার রক্ত হিম হয়ে যায়। গোপালের শরীর বরফ শীতল, তার নিঃশ্বাস চলছে না, আর তার ঘাড়ে এক গভীর কালো ক্ষতচিহ্ন। আসলে উমার ভেতরের সেই রক্তপিপাসু ডাইনি এতদিন শুধু পশুদের রক্তে শান্ত ছিল, কিন্তু গত রাতে প্রথমবার কোনো মানুষের এত কাছাকাছি এসে তার শরীরের গন্ধ পেয়ে সেই সত্তাটি আর নিজেকে আটকে রাখতে পারেনি। ঘনিষ্ঠতার সেই মুহূর্তে ভালোবাসার আড়ালে উমা নিজের অজান্তেই তার স্বামীর ঘাড়েই বসিয়েছিল মরণ কামড়। সারা রাত ধরে সে পান করেছে তার রক্ত, আর সকালে উঠে তার কিছুই মনে নেই। এরপর কয়েকটা দিন কেটে যায়। উমা গোপালের মৃতদেহ ঘরে রেখেই পেছনের দরজায় তালা ঝুলিয়ে যায়। সে আর কাজে যায় না, মহল্লাতেও তাকে দেখা যায় না, সে যেন বাতাসে মিলিয়ে গেছে। কিছুদিন পর অফিসের সেই বয়স্ক ওয়াচম্যান উমার খোঁজ নিতে মহল্লায় আসে। প্রতিবেশীদের কাছে সে জানতে পারে উমা আর তার স্বামীন দুজনকেই সপ্তাহখানেক ধরে দেখা যাচ্ছে না, তাদের ঘরের দরজা বাইরে থেকে তালাবদ্ধ। দিন গড়িয়ে সপ্তাহ পেরোয়, বাইরের দুনিয়া থেকে ঘরের দরজাটা তালাবদ্ধ, কিন্তু ভেতরের পৃথিবীটা ছিল আরও ভয়ঙ্কর আর অবাস্তব। উমা এতদিন ঘরের ভেতরেই বন্দী ছিল, গোপালের নিথর দেহটাকে সে এক অদ্ভুত ভঙ্গিমায় সাজিয়ে রেখেছে, যেন কোনো ভয়ঙ্কর কালো জাদুর উপাসনায় মগ্ন সে। একদিন তার চোখের সামনে ভেসে উঠল অসংখ্য ছাগলের বাচ্চার ছায়া, আর তাদের সম্মিলিত ম্যাঁ ম্যাঁ শব্দে ঘরের দেয়ালগুলো কেঁপে থাকতে। এই বিভ্রমে অতিষ্ঠ হয়ে সে দরজা খুলে বাইরে আসে। দরজার ওপর বড় বড় করে লেখা, ডাইনি উমা, পিশাচিনী। কিন্তু এই শব্দগুলো তার কাছে অর্থহীন। তার চোখে মুখে কোনো ভাবান্তর নেই, যেন সে নিজের নামেরই কোনো বিশেষণ পড়ছে। তার একমাত্র প্রতিবেশী শীতলা গ্রামে থাকায় এতদিন কেউ তাদের খোঁজ নেয়নি। কিন্তু সেদিন গোপালের সেই বন্ধুর স্ত্রী তার স্বামীর খোঁজ নিতে মহল্লায় আসে। কিন্তু দরজা খোলার সাথে সাথেই সেই নারী এক মৃত্যু ফাঁদে পা দেয়। উমা এক ঝটকায় তাকে ঘরের ভেতর টেনে নেয় এবং তার সব আর্তনাদ স্তব্ধ করে দেয়। এরপর তার ঘরে থাকা ধারালো করাত দিয়ে সে দেহটাকে টুকরো টুকরো করে ফেলে এবং রাতের অন্ধকারে এক নির্জন জায়গায় ফেলে আসে। আর সেখানেই ঘটে এক অবিশ্বাস্য অবাস্তব ঘটনা। কোথা থেকে যেন অসংখ্য ছাগলের বাচ্চা এসে সেই ছিন্ন ভিন্ন দেহটি খেতে শুরু করে। আর ভালো করে লক্ষ্য করলেই বোঝা যায়, এই ছাগলগুলো আর কেউ নয়, এদেরকেই উমা এতদিন একে একে করে হত্যা করে তাদের রক্ত পান করেছে। তাহলে এরা এলো কোথা থেকে? এই প্রশ্ন আমাদের বাস্তবতার জ্ঞানকে নাড়িয়ে দেয়। এই ভয়ঙ্কর চক্র থেকে বেরোনোর জন্য উমা এবার তার শেষ চালটি চালে। সে দেখা করে রাস্তার মোড়ের শেষ তৃতীয় লিঙ্গ ব্যক্তির সাথে। কাঁদো কাঁদো গলায় সে এক করুণ গল্প ফাঁদে। তার স্বামী এক দুর্ঘটনায় মারা গেছে এবং এই শহরে তাকে সৎকার করার মতো কেউ নেই। সেই ব্যক্তি তার সরল বিশ্বাসে উমাকে সাহায্য করতে রাজি হয় এবং গোপালকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য এক ট্রাক ড্রাইভারের সাথে পরিচয় করিয়ে দেয়। গভীর রাতে উমা সেই ট্রাকটিতে করে গোপালের দেহ নিয়ে পৌঁছায় এক নির্জন প্রান্তরে। সেখানে সে নিজের হাতে চিতা সাজায়। আগুনের লেলিহান শিখা যখন গোপালের নশ্বর দেহকে গ্রাস করছে, উমা তখন নির্বিকারভাবে সেই আগুনের দিকে তাকিয়ে বসে থাকে, যেন এক প্রাচীন যজ্ঞের পুরোহিত সে।
গভীর রাতে যখন উমা তার মহল্লায় ফেরে, সে এক অদ্ভুত দৃশ্য দেখে। হাতে জ্বলন্ত মশাল নিয়ে এলাকার পুরুষেরা তার ঘরের সামনে দাঁড়িয়ে আছে। তারা আজ এই অভিশপ্ত ঘরটিকে পুড়িয়ে ছাই করে দিতে এসেছে। তারা যখন দরজা ভাঙে, তখন ঘটে সেই অবিশ্বাস্য ঘটনা। ঘরের ভেতর থেকে বেরিয়ে আসে এক অশরীরী স্রোত, অসংখ্য পাখি, মুরগি আর ছাগলের ছায়া, যারা তীব্র আর্তনাদ করতে করতে অন্ধকারের মধ্যে মিলিয়ে যায়। জনতা যখন বুঝতে পারে আসল ডাইনি তাদের সামনেই দাঁড়িয়ে আছে, তারা ক্রোধে আর ভয়ে উন্মত্ত হয়ে ওঠে। জ্বলন্ত মশাল আর গঙ্গাজল নিয়ে তারা উমাকে তাড়া করে, যেন এক মধ্যযুগীয় ডাকিনীবধের মহড়া চলছে। কিন্তু উমা কোনো মতে সেই উন্মত্ত জনতার হাত থেকে পালিয়ে যায়।
রাস্তার অন্ধকারে যখন সে একা, তখন একদল লোক তাকে জোর করে একটি গাড়িতে তুলে নেয়। কিন্তু এরা কোনো অপহরণকারী নয়, এরা ছিল শীতলা এবং তার পরিচিত কিছু মানুষ। তারা উমাকে শহর থেকে অনেক দূরে এক নির্জন রেল স্টেশনে নামিয়ে দিয়ে চলে যায়। ট্রেন আসে, উমা সেই ট্রেনে উঠে পড়ে এক নতুন অজানা গন্তব্যের দিকে। কিন্তু এই উমা সেই গ্রামের সরল সাধারণ মেয়েটি নয়। তার চোখে এখন নেই কোনো স্বপ্ন বা আশা, আছে শুধু এক আদিম অতৃপ্ত ক্ষুধা। সে আর মানুষ নয়, সে এক পিশাচ। আর এখানেই শেষ হয়ে যায় সিনেমাটি। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার আজকের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে জানাতে পারেন। আর এই ধরনের আরও গল্পের গভীরে যেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর সবশেষে গল্পটি এই পর্যন্ত মন দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।